মাশাআল্লাহ, এত প্রিটি একটা কালার। এটা হচ্ছে একদম পিওর সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি, সরি সুইচ কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছি। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, মানে এই ফ্লোরাল ডিজাইনটা একটু বড় বড়, যারা আছে না একটু বড় বড় ফ্লোরাল প্রিন্ট পছন্দ করে, সো তারা কিন্তু হচ্ছে এইটা পারচেস করতে পারবেন। এটা অনেক সুন্দর অ্যান্ড কালারটা জাস্ট চোখে লাগার মতো কালার, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, যেটা আসলে কি বলবো যে আপনারা সামনাসামনি দেখলে আরো পাগল হয়ে যাবেন। মানে কি সুন্দর যে একটা কালার। আর ফেব্রিকটা দেখেন তো, ফেব্রিকটা হচ্ছে খুবই সফট, খুবই শাইনি একটা ফেব্রিক। যেহেতু এই যে ফ্লোরাল ডিজাইনের শাইনিংটা দেখেই বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল আমাদের এই মানে ড্রেসগুলা। আর সেই সাথে 100% কালার গ্যারান্টি, এখানে কালার ফেড হবে না, কালার এখানে ড্যামেজ হবে না, এরকম কোনো পসিবিলিটি নেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, তো সেম থাকছে this one. এটা আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে খুব সুন্দর টার্সেল করেছি, বো ডিজাইন করেছি, দেন আমি এখানে লুপ ডিজাইন করেছি। এটা হচ্ছে আমি পার্সোনালি ট্রেলার দিয়ে মেক করে নিয়েছি। এটার জন্য কেউ ই করবেন না যে আপু ড্রেস তো নিলাম তাহলে এই ডিজাইন নাই কেন, এগুলা নাই কেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে অর্গ্যানজা ফেব্রিকের যে একটা আপনি প্যাচেস দেখতে পাচ্ছেন, সেই সাথে হচ্ছে সিকোয়েন্স লেস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ আমি পার্সোনাল ভাবে অ্যাডজাস্ট করেছি ড্রেসটাকে আরো বেশি ইউনিক করার জন্য। আমি কিন্তু নিচে পোর্শনেও হচ্ছে লেস আর অর্গ্যানজা ফেব্রিক দিয়ে এরকম সুন্দর করে হচ্ছে বর্ডার ক্রিয়েট করেছি। সো আপনারা চাইলে হচ্ছে ড্রেসটাকে আরো বেশি ডিফারেন্ট করলে এরকম সুন্দর সুন্দর লেস সেট আপ করবেন, ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে ফুল ড্রেসটা, বডি আমরা পাচ্ছি 80, আর হচ্ছে এগুলা লেন্থ আপনি পাচ্ছেন মানে কামিজের লম্বায় পাচ্ছেন 46। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ভিতরে সরি 48, সরি এটা হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন যে চেকের মধ্যে, হ্যাঁ চেকের মধ্যে স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল করা আছে। আর দোপাট্টা খুবই সফট, এটাও কিন্তু সুইচ কটনে পাচ্ছেন। এবং সালোয়ারটা আমাদের থাকছে পিওর কটন, হ্যাঁ solid colour pure cotton, black কন্ট্রাস্টে আমরা সালোয়ার আপনাদেরকে প্রোভাইড করছি। প্রাইসটা থাকছে হচ্ছে মাত্র 999 টাকা, না মাত্র 999 টাকা। মানে আপডেট কালেকশন মানুষ হয় কি উঠে পড়ে গেছে বুঝছি, হ্যাঁ আপডেট কালেকশনে হয় কি দেখা গেছে যে প্রাইস রেঞ্জটা অনেকে একটু বেশি রাখে। যেমন এই টাইপের ড্রেস মানুষ চোখ বন্ধ করে 1200-1300 করে মানে অলমোস্ট হচ্ছে সেল করতেছে, বাট আমরা সব সময় এরকম একটা প্রাইসে রাখি যে প্রাইসটা হচ্ছে আপুরা সবাই পারচেস করতে পারবে। হ্যাঁ মানে জয়েন হয়ে গেলাম, thank you so much, thank you so much Amrin Khatun আপু, thank you so much. এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আমরা এই কালারটা হচ্ছে মানে মেক করতে চাইছিলাম, তাই না? বাট এটা আমাদের একটু কোয়ান্টিটিতে কম আছে, কিন্তু এটা অনেক প্রিটি একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালার মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক। আর সেই সাথে ওভারঅল আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে দামান পোর্শনে একটা গর্জিয়াস ফ্লোরাল ডিজাইন আছে। শীতের অবস্থা খুবই, আমি জানি না আমার মানে কি অবস্থা হবে। কেমন আছেন আপু? আরে আপু আছি, এই তো শীতের মধ্যে মানে মনে করেন খুবই করুণ অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি ফ্রন্ট সাইড ব্যাক সাইড? হ্যাঁ, জাস্ট ডিফারেন্সটা কি দেখবেন, এই যে নেকের ডিজাইন করা আছে এটা, বাট অনেকে আবার হচ্ছে একটু টেকনিক খাটায় হচ্ছে ব্যাকটাকেও ফ্রন্ট বানায়, এরকম করে অনেকেই, হ্যাঁ, যেটা আমরাও মাঝে মাঝে করেছি কিছু কিছু ড্রেসের সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, একদমই সফট একটা বাটারি ফিল পাবেন, অনেক প্রিটি লাগছে মাশাআল্লাহ। প্রিটি তো লাগতেই হবে, এত সুন্দর একটা কালারফুল ড্রেস পরে আছি, মানে কি বলবো, জাস্ট চকচক করতেছে এরকম। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা ওভারঅল খুব সুন্দর ফ্লোরাল করে ডিজাইন করা আছে, একটু হেভি ফ্লোরাল করা আছে। এগুলো পাঁচ হাতে পাচ্ছেন দোপাট্টা, সালোয়ারটা সলিড কালার, পিওর কটনে থাকছে। ওকে, প্রাইস মাত্র 999 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে Rahil Fashion এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আজকে। মাশাআল্লাহ, thank you so much. ব্লুর মধ্যে ড্রেস দেখা ওয়েট করতে হবে, লাইভে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকতে হবে, দেন হচ্ছে দেখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার একটা ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এখানে ফ্লোরাল ডিজাইনটাও বেশ প্রিটি, খুবই সুন্দর। এগুলো সবই হচ্ছে সুইচ কটনের মধ্যে পাচ্ছেন আপনারা। আর নিচের সেকশন এখানে কোনো কাজ নেই, এটা একদমই সিম্পল রাখা হয়েছে। And this is the back portion, এটা হচ্ছে ব্যাক সাইডটা, কি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, মানে এটা একেবারে সিম্পলের মধ্যে হচ্ছে খুবই খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক। হ্যাঁ, বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বাট বানানোর পরে ওই যে একটু শর্ট প্যাটার্ন করে যদি মেক করেন না, অসম্ভব সুন্দর লাগবে, জাস্ট ফুটে থাকবে। কারণ কি, এই যে কালোর মধ্যে হচ্ছে আমরা পিঙ্ক কালার, মানে এইটা বেশি হাইলাইট করছি, ম্যাজেন্টা কালারটা, হ্যাঁ আমাদের কোকোর একটা হচ্ছে ডিজাইন। তো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইসটা থাকছে মাত্র মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে কালার ড্যামেজ হবে না, কালার ফেড হবে না, বা হচ্ছে এরকম না যে এক কালারের সাথে আরেক কালার লেগে যাবে, বা হচ্ছে থাকে না কিছু কিছু ড্রেসের যে রং লেগে টেগে একাকার অবস্থা, কিচ্ছু হবে না। এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, এবং এখানে আমরা কিন্তু হচ্ছে খুব সুন্দর সিল্ক প্রিন্টের সাথে ফ্লোরাল প্রিন্টও পাচ্ছি। হ্যাঁ, সম্পূর্ণ একদম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এত জোস একটা ড্রেস, কারণ কি আমরা এই কালারটা বানাইনি অনেক, এই জন্য। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, যেখানে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, মাশাআল্লাহ খুবই প্রিটি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ঠিক আছে? আমাদের সবগুলো ড্রেস আপু আসলেই মাথা নষ্ট করা ড্রেস, because এই ড্রেসগুলো আপনারা এত কমে এত কমে কোথাও পাবেন না। ঘুরে আসেন, 10টা 5টা জায়গা ঘুরে আসেন, তারপরে হচ্ছে এখানে এসে যাচাই করে বলবেন যে না সুমি আপু আপনার কথাটাই আসলে ঠিক ছিল। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। তো দোপাট্টা হচ্ছে খুব সুন্দর কালার শেডস এর সাথে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, এবং ওড়নাগুলো 5 হাত, যারা নামাজ পড়েন বা হচ্ছে বডি কভার করে চলেন, পর্দা করেন, তারা কিন্তু এই দোপাট্টাগুলো মানে অনায়াসে ইউজ করতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা সলিড কালার, পিওর কটনে দিচ্ছি, প্রাইস মাত্র 999 টাকা। এটা বলতে গেলে এক প্রকার অফার প্রাইস। এখন এর থেকেও যদি বলো আপু তোমরা অফার দাও, 600 টাকা হবে, 500 টাকা হবে, আপু 600-500 টাকার ড্রেস হচ্ছে তুমি যদি কোথা থেকে এনে দিতে পারো তাহলে আমি তোমাদেরকে সব ফ্রি দিব, ঠিক আছে? এই ড্রেসগুলো 600 টাকা 500 টাকা বলে অনেকে, আজগুবি আজগুবি করছেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা sky pink colour, wow, sky blue কালারের মধ্যে থাকছে, not pink, but এটা অনেক সুন্দর, এটা অনেক প্রিটি মাশাআল্লাহ। আর কাজটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কাজ দেখেন এত সুন্দর করে ফ্লোরালের ডিজাইন করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, যেখানে আমরা সেলফ প্রিন্ট উইথ কি বলে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। আমাকে না একটু হালকা গরম পানি দিতে পারেন এটা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন, নয়তো গলায় আরো বসে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, কি যে সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, এই যে উফ আসলে সুন্দর অনেক। দেখি এটা আমার আন্টিকেও ভালো লাগবে এই কালারটাতে, ও ঠান্ডাতে। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা। ওয়াও, আসলেই আপু এটা সুন্দর, এটা রাইখা দিয়েন, এটা নিয়ে যাব। এটা সুন্দর, অনেক সুন্দর। আমার আম্মার আবার এইসব কালার অনেক বেশি ভালো লাগে, ফর্সা মানুষ তো, আমরা তো কিছুই পাইনি আমার আম্মার। ও আচ্ছা, ড্রেসের প্রিন্টটা অসাধারণ আপু, এটা আমি আমার আম্মুর জন্য নিয়ে নিছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 999 টাকা। অ্যান্ড ট্রাস্ট মি, আমি হচ্ছি রাহিল ফ্যাশনের একদম সিলমারা, তারপর হচ্ছে পার্মানেন্ট কাস্টমার, ঠিক আছে? Not only brand ambassador, I am the fixed customer of Rahil Fashion. আচ্ছা, সো এটা খুবই সুন্দর একটা কালার। আপু কি হোম ডেলিভারি দেন ঢাকার বাইরে? হ্যাঁ আপু, আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, মাত্র 999 টাকা আপু প্রাইস থাকছে। এটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আমরা পাচ্ছি, মানে যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, এগুলো সবই হচ্ছে আপনার প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছেন। শুধু আবার সালোয়ারটা বলে দিই, সালোয়ারটা পিওর কটন থাকছে, একদম মানে সুতি যেটা এটা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাবিরা সবাইকে নিয়ে কি আসছেন বা মানে ঢাকাতে? আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। এটা দিয়ে আপনি ফুল স্লিভস হচ্ছে মেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48, সমস্যা নাই। আচ্ছা, প্রবলেম নেই। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এরকম সুন্দর গর্জিয়াস ভাবে হচ্ছে মানে ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালারফুল ডিজাইন করা আছে। সালোয়ারটা আবারও বলে দিচ্ছি পিওর কটন, মাত্র 999 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে আপুরা জাস্ট চোখ বন্ধ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ওইদিন আমি গরম পানি খাইতে যাওয়া আমার জিহ্বা টিহ্বা পুরাই ফেলছি পরশুদিন, হ্যাঁ
এই গরমটাই লাগতেছে।
আমার খেয়াল ছিল না যে ওইটা মানে ওয়াটার হিটারের পানি এত গরম, আমার সাথে সাথে আমার জিহ্বা আমি মানে চিল্লাও দিতে পারি নাই আমি।
না, ওভেনে 30 সেকেন্ড দিলে একটা মিনিমাম কুসুম গরম খাওয়া।
হ্যাঁ, আর আমি তো ওয়াটার হিটার মনে করেন ওটা তো ফুইটা তারপরে হচ্ছে অফ হয়ে যায়, একদম ডিরেক্টলি লাগছে। আচ্ছা, ওড়নাটা আমি আসলে এইভাবে করে নিছি, কারণ কি সুন্দরভাবে এখন আমি ড্রেস দেখাইতে পারবো, এদিক ওদিক করবে না। আচ্ছা, এটা হচ্ছে এই কালারটাও বেশি ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর একটা ক্রিমি অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি আমরা, অ্যান্ড সিম্পল একটা ডিজাইন। মানে এটা যদি আপনি একটু হচ্ছে লং প্যাটার্নে রেখে লুজ টাইপের করেন, যেটাকে বলা হয় পাকিস্তানি স্টাইলে, খুবই সুন্দর লাগবে। কালারটাও সেরকম, ডিজাইনটাও হচ্ছে সেরকম, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, আমরা ফুল স্লিভ পাচ্ছি, বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48, আর এর সাথে হচ্ছে দোপাট্টা, this one, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এত প্রিটি, এত ইউনিক লাগছে। দেখেন তো, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন, এরকম সুন্দর একটা সিম্পল একটা ড্রেস পরে যাবেন, দেখবেন যে কতটা স্ট্যান্ডার্ড লাগে। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, মাত্র 999 টাকা। আমরা এক প্রকার অফার প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি। এরপরে হচ্ছে বললেন না যে আপু আর অর্ডার দেন, ঠিক আছে? আচ্ছা, ও সরি, অফার দেন, আর অফার দেন, কারণ এত কমে চ্যালেঞ্জ করে বলতে পারবো কেউ দিতে পারবে না। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, মানে এটা একটু গাঢ় মিষ্টি কালার, সবই থাকছে একদমই প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন লোয়ার সেকশনটা থাকছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে দেখেন এখানে হচ্ছে চিটানো চিটানো ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা, বাট খুবই সুন্দর লাগছে, খুবই স্ট্যান্ডার্ড লাগছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আপু প্রাইস সবই হচ্ছে 999 টাকা, 999 টাকা। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। ওনাটা সুন্দর তো দেখেন, ওনাটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টে রাখা হয়েছে, এরকম সুন্দর ছোট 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 ফ্লোরাল ডিজাইন করা আছে। মাশাআল্লাহ অনেক প্রিটি একটা ড্রেস। সো এটা প্রাইসও হচ্ছে 999। সালোয়ারটা থাকছে পিওর কটন, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা অফার প্রাইসেই। আপুরা যাদের যাদের নেওয়া দরকার ঝটপট করে নিয়ে ফেলবেন, ওকে? যাদের যাদের নেওয়া দরকার ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে একটু শ্যাম্পেন গোল্ড কালারের মধ্যে পাচ্ছি, তার মধ্যে এরকম হচ্ছে খুব সুন্দর হট পিঙ্ক কালার এরকম ডিজাইন করা, নেক পোর্শনটাকে হাইলাইট করেছে গোল্ডেনের উপরে। মাশাআল্লাহ অনেক প্রিটি। নিচে একটা খুব সুন্দর একটা পদ্ম ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক লাগছে। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশন। দেখি তো পদ্ম কি ব্যাকে আছে? না, আমাদের ব্যাক সেকশনে পদ্ম নাই। ব্যাক সেকশনে হচ্ছে ছোট ছোট ফ্লোরাল করা আছে, কলকা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা। বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সফিস্টিকেটেড। এই যে পদ্ম চলে আসছে দেখেন, ওড়নাতে কি সুন্দর পদ্ম ফুল আছে, হ্যাঁ। সো ভিতরে এরকম সুন্দর কালারফুল হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আমরা পাচ্ছি, মাশাআল্লাহ অনেক প্রিটি। সামনেও হচ্ছে একটা দুই সাইডে দুইটা পদ্ম, এটার জন্য আরো বেশি এক্সক্লুসিভ লাগছে। সালোয়ারটা হচ্ছে এরকম হট পিঙ্ক বা ম্যাজেন্ডা কালারে আপনারা পাচ্ছেন, মাত্র 999 টাকা অফার প্রাইসে। যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবো Rahil Fashion এ। যার যেটা পছন্দ হবে মিস করা যাবে না, কারণ এগুলা কিন্তু খুবই আমাদের হচ্ছে কি বলে যে একটা ডিজাইন শেষ হয়ে গেলে তখন দেখা গেছে যে মানে লেট করলে কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ, কারণ এগুলো খুবই ইউনিক ইউনিক ডিজাইন শেষ হয়ে যায়। আচ্ছা, এটা থাকছে আমাদের নেভি ব্লুর সাথে এরকম সুন্দর lemon colour, black colour, mustard colour কন্ট্রাস্টের মধ্যে। মানে এটা আমি একটু কালারফুল বলবো, যারা একদম কালারফুল পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এটা চুজ করতে পারেন। দেখেন কতটা ইউনিক লাগছে এবং কতটা কালারফুল লাগছে। এই যে এখন যেহেতু কক্সবাজার, তারপর হচ্ছে বিভিন্ন টুরিস্ট প্লেসে ঘুরতে যাবে, তো রিল্যাক্সিং। এখন সবসময় তো মনে করেন যে হেভি ড্রেস পরে বা খুব বেশি ফ্যাশনেবল ড্রেস পরে ঘোরাঘুরি করা যায় না, তাই না? তো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আমি বলবো একদম কমের মধ্যে, বাজেটের মধ্যে আপনারা যদি বেস্ট কিছু চান তাহলে এই ড্রেসগুলা চোখ বন্ধ করে পছন্দ করে ফেলেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এত সুন্দর হচ্ছে লেমনের মধ্যে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে ওভারঅল। বাট এখানে লেমন থেকে ব্ল্যাক কালার, এই দুটো কালার হচ্ছে বেশি এন্ড গ্রিন কালারটা হাইলাইট করেছে। সালোয়ারটা আমরা সলিড কালারে পাচ্ছি, এরকম একদমই হচ্ছে পিওর কটন, ঠিক আছে? সো প্রাইস হচ্ছে 999 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন Rahil Fashion এ, মাত্র 999 টাকা। আচ্ছা, এটাও হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার মধ্যে, রোজ পিঙ্ক কালারের মধ্যে আমরা পাচ্ছি, কিছুটা হট পিঙ্ক কালার can মানে কাছাকাছি, খুব সুন্দর। এটাতেও কিন্তু সুইচ কটনে আমরা ওভারঅল স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের নিচের সেকশনটা, হ্যাঁ। So this is the back portion. Wow, কি সুন্দর ডিজাইন, তাই না? একটা থেকে আরেকটা সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা ড্রেস। কামিজের বডি থাকছে 80, লেন্থ থাকছে হচ্ছে 48। এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর স্ট্রাইপের মধ্যে এরকম সুন্দর আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, উইথ ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সালোয়ার, মাত্র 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 কত টাকা থাকছে? অনলি 999 টাকা অফার প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। যার যেটা পছন্দ হবে আপু, এত ভালো কোয়ালিটি ড্রেস আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আপনারা মিস করতে পারবেন না। এটা খুব সুন্দর। এটাও হচ্ছে আপনার মানে কি বলে এটা, এটা হচ্ছে ইয়া কালার, কলিজা মেরুন কালারের সাথে আমরা খুব সুন্দর হচ্ছে বেস কালার কন্ট্রাস্ট পাচ্ছি, নিচের দিকে ফ্লোরাল ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাতেও কিন্তু সেম প্যাটার্নে এরকম সুন্দর ডিজাইন করা। This one, এটা স্লিভের সেকশন, স্লিভটাকে একটু গর্জিয়াস ভাবে হচ্ছে ডিজাইন করা হয়েছে। Thank you so much Zara Islam আপু, আমার কণ্ঠ এখন পুরো কাকির কণ্ঠ হয়ে গেছে, মানে এমন অবস্থা এই কণ্ঠ শুনলে মানুষ দৌড় দিবে, জানি না মনে মনে কে কি বলতেছে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এত সুন্দর গর্জিয়াস হচ্ছে প্রিন্ট করা থাকছে। সো প্রাইস কিন্তু মাত্র 999 টাকা, অফার প্রাইস অনলি 999 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো Rahil Fashion এ। ওকে, আজকের কালেকশন গুলো, আজকে তো নতুন কালেকশন আপু, সুন্দর তো হতেই হবে। খুব সুন্দর একটা মিষ্টি সফট মিষ্টি কালারের মধ্যে আমরা পাচ্ছি, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা এই মানে ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। এটা হচ্ছে দামান সেকশন, যেখানে ব্ল্যাক এর মানে একদমই হচ্ছে ব্ল্যাঙ্ক একটা কন্ট্রাস্ট রাখা হয়েছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন একদম সিম্পল একটা ডিজাইন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, হ্যাঁ। সো 100% কালার গ্যারান্টি আপনি পাচ্ছেন, এখানে কালার ফেডও হবে না, ড্যামেজও হবে না, কিছুই হবে না, হ্যাঁ। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখেন এত সুন্দর আর এত সফট। ওড়নাগুলোতে কিন্তু হচ্ছে কোনো ধরনের মার বা কোনো ধরনের ইয়া দেয়া নেই, কারণ আপনি দেখেই বুঝতে পারছেন কতটা সফট, কতটা কোয়ালিটিফুল। আবার ভিতরে সেলফ প্রিন্টও আছে। প্রাইস হচ্ছে 999 টাকা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, কন্ট্রাস্ট আমরা পাচ্ছি কালার কন্ট্রাস্টে, মাত্র 999 টাকা। এগুলো সব যাচ্ছে হচ্ছে বিকাশে কি ঠিক আগে দিতে হবে না আপু, আমাদের পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো কিছু পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা শ্যাওলা কালারের মধ্যে আমরা পাচ্ছি মাশাআল্লাহ। মাঝখানে হচ্ছে শাপলা ফুলের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেখানে একদম সুন্দর মানে শাপলা ফুলের ডিজাইন করা। ওয়াও, খুবই প্রিটি। আবারও বলছি 100% কালার গ্যারান্টি পাচ্ছেন, তারপর কোয়ালিটি ফুল পাচ্ছেন প্রোডাক্ট, সেই সাথে খুবই মানে মানে লিমিটেড একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে this one. So যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। যারা আমি এই পেজ থেকে সবসময় নিই। Thank you so much. সালোয়ারটা হচ্ছে সেম কালারে থাকছে বাট সলিড কালার, মাত্র 999 টাকা অফার প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি। যাদের যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করবেন। অ্যান্ড এই যে দেখেন এটা যে কি সুন্দর একটা ক্রিমি গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এটা শাপলা ফুল বলে না পদ্ম ফুল বলে, পদ্ম ফুল, পদ্ম ফুলের ডিজাইন, পদ্ম ফুলের বীজ, ওফ এটা অনেক জোস একটা ড্রেস, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, অ্যান্ড this one এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। যারা একটু মানে একদমই হচ্ছে বেস কালার পছন্দ করেন, একটু লাইট ওয়েটেড কালার পছন্দ করেন, তারা এই ড্রেসটা চুজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে এত সুন্দর পদ্মও আছে, সেই সাথে পদ্ম ফুলও আছে, বীজও আছে, সবকিছু খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস হচ্ছে 999 টাকা অফার প্রাইস, 999 টাকা অফার প্রাইস। ওকে, সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট। কয়টা কালারের মধ্যে হবে আপু? মানে কোনোটা হচ্ছে তোমার ধরো দুইটা কালার থাকে ওটা আমরা দেখাই দিই, যেটা একটা কালার থাকে সেটাও আমরা দেখাই দিই, ঠিক আছে? আচ্ছা, আমার জন্য একটা রাখো আপু, নিবো এভাবে তো বলে হবে না আপু, তোমাকে হচ্ছে অর্ডার করতে হবে। আমাদের Rahil Fashion পেজে যে মেসেঞ্জারে যে সেখানে পিকচার দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা খুব সুন্দর স্কাই পেস্ট কালার, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছি। সিম্পল একটা ডিজাইন, যেখানে হচ্ছে আমরা সেলফ প্রিন্টের সাথে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশনটা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সেকশন। ওর মধ্যে কিন্তু চুনরি প্রিন্টও আছে, হ্যাঁ ভিতরে কিন্তু চুনরি প্রিন্ট। এটা হচ্ছে লোয়ার সেকশন অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। দেখেন এই যে ভিতরে কিন্তু চুনরি প্রিন্টও আছে। বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা অল ওভার এরকম সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করা আছে, একদম সিম্পলের মধ্যে পাঁচ হাতে পাচ্ছি আমরা। প্রাইসটা কিন্তু মাত্র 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 999 টাকা, অনলি 999 টাকা। ঝটপট করে আমরা একটু অর্ডারটা কনফার্ম করে ফেলি, যার যেটা পছন্দ হয়ে যাবে। অনলি হচ্ছে 999 টাকা।
এটা হচ্ছে আমাদের অ্যানাদার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা ভাইরাল ড্রেস, যেটা আমরা মানে আলহামদুলিল্লাহ এত এত সেল করেছি যেটা আসলে বলার বাইরে। এরকম সুন্দর করে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, কালার কন্ট্রাস্ট বেস কালারের সাথে আমরা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট পাচ্ছি, লোয়ার সেকশনটা থাকছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে দেখেন, সেই সাথে আমরা স্লিভের সেকশন পাচ্ছি, ফুল স্লিভস থাকছে, বডি থাকছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপু, এটা অলওয়েজ আপনাদের জন্যই সবসময়। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা একটু কন্ট্রাস্টে পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। এত শুধু অনেকে এটাকে আবার বিস্কিট কালারও বলে, কেউ আবার বলে হচ্ছে নিউড কালার, হ্যাঁ। So just beautiful soft and হচ্ছে মানে খুবই প্রিটি একটা কালার। সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র 999 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস। সবগুলো ড্রেসের প্রাইস কি সেম নাকি? হ্যাঁ আপু, সব ড্রেসের প্রাইস সেম। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটাও সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি। ওভারঅল খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। And this is the back portion, back portion গুলো বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেখানে কলকা ফ্লোরাল করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে মাত্র 999 টাকা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট ফুল দোপাট্টা পাঁচ হাতে পাচ্ছেন। যাদের যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন Rahil Fashion এ, মাত্র 999 টাকা। ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ওকে। যার যেটা পছন্দ হয়ে যাবে। ড্রেসের টোটাল কয়টা কালার আপু? এগুলা এক একটা এক একটা কালারই রাখা হয়, যেটা দুইটা কালার বা তিনটা কালার থাকে সেটা আমরা বলে দিই। This is another one, wow, just খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে। এখানে কিন্তু স্লিভ থেকে শুরু করে আপনারা সবকিছু সেম প্যাটার্নেই পাচ্ছেন, যার জন্য হচ্ছে আমি ওভাবে ইয়া করলাম না। এটা সামনে পিছনে স্লিভসে সব সেম ডিজাইনই থাকছে, ফ্লোরাল করা থাকছে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা স্ট্রাইপের মধ্যে এত সুন্দরভাবে হচ্ছে তোমার ফ্লোরাল ডিজাইন করা। এই যে দেখো দূর থেকে জাস্ট আমি একটু দেখাচ্ছি, লুক এত সুন্দর লাগছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 999 টাকা অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে আমার কষ্টটাকে সার্থক করেন, ঠিক আছে। আজকে কি কষ্ট করে যে কথা বলতেছে এটা আমি জানি। আচ্ছা, এটা হচ্ছে this is the last one, আমাদের মোস্ট অফ ভাইরাল ড্রেসটা। সো এই ড্রেসটা আশা করছি যে কেউ কোকিল লাগতেছে, সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ খুবই প্রিটি। সো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। দেখেন আপু এখন পর্যন্ত যতগুলো ড্রেস মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা, এর সাথে হচ্ছে আমরা দোপাট্টা পাচ্ছি, এরকম সুন্দর ফ্লোরাল করা থাকছে দোপাট্টাতে, অসম্ভব সুন্দর। সো বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48, আর পাঁচ হাতে দোপাট্টা পাচ্ছি। সালোয়ার প্রাইস মাত্র হচ্ছে 999 টাকা। যার যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট চোখটা বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো আপু 100% কনফার্ম করবেন, কেন করবেন না বলেন? এই যে এত কষ্ট করে কথা বলে চিল্লায় চিল্লায় কথা বের হইতেছে না, বের করতে পারতেছি না, ঠিক আছে, শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছি না, তারপর আপনাদের জন্য আমরা মানে এত কষ্ট করছি, ঠিক আছে। এরপর যদি বলেন ড্রেস নিব না, তখন বিশ্বাস করেন কষ্টে বুকটা ফাইটা যায়। এটাও হচ্ছে মাত্র 999 টাকা, সুইচ কটন থাকছে, কামিজ এবং দোপাট্টা, সালোয়ারটা পিওর কটন। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।